বড় করা, তাকে লালন পালন করা, তারপর তার ভালো চাকরি দেওয়া, চাকরি পেয়ে সেটা বিয়ে করবে, তার বউ ঘরে আসা, একটা মানে কমপ্লিট ফ্যামিলি বলতে পারি যে আপনি আপনার সন্তানকে নিয়ে, আপনার স্বামীকে নিয়ে খুব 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 ভালো আছেন। এটা আমাদের আজকালকার দৈনন্দিন জীবনে হয়তো টোয়েন্টি পার্সেন্ট মানুষের জীবনে ঘটে সুখটা, আর বাকি এইটি পার্সেন্ট মানুষ কিন্তু কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ঝামেলা, অশান্তির মধ্যে জর্জরিত হয়ে আছে। বাট যদি কখনো মনে হয় যে ওই জায়গাতে কিন্তু যদি দেখা যায় যে আপনার ওই সুন্দর একটা কমপ্লিট ফ্যামিলির মধ্যে কেউ একটা হঠাৎ করে অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, যেখান থেকে আপনার সেই শান্তিটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। হ্যাঁ, আপনি ভাবতে পারেন ঠিকই বলছেন, আমার তো রিসেন্ট ঘরে অশান্তি শুরু হয়েছে, বা আমার ছেলের বিয়ে হওয়ার পর থেকে আমার ছেলের অশান্তি শুরু হচ্ছে, বা আমার ছেলে যে বিয়ে করেছে ছেলে একদম ঠিক আছে, বৌমাও ভালো আছে, কিন্তু বৌমার যে বাড়ির লোকেরা তারা কিন্তু ডিস্টার্ব করছে, চারজনের মধ্যে একটা কিন্তু অঘটন বা একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করছে। এরকম আমরা কিন্তু নিত্যদিন নিত্য ঘরে শুনতেই পাই। এবং যারা কখনো জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রকে বিশ্বাস করতো না, তারা তন্ত্র জ্যোতিষ মানে কি, এই অনুষ্ঠানগুলো টিভিতে হয়, তারা হয়তো জানতো না। যখন তাদের হঠাৎ করে চ্যানেল ঘোরাতে চোখে পড়লো, সে একদিন তার জীবনটাকে পুরো বদলে দিল। সে একদিন যখন সেই অনুষ্ঠানটা দেখলো, কথাগুলো শুনলো, তখন মনে হলো সত্যি তো ইনি যা যা বলছেন সেগুলো তো আমার জীবনে বা আমার বাড়িতেই তো ঘটছে, তো কেন আমি একবার ওনাকে দেখাতে পারি না? তখনই তিনি আমরা নিজের হাজবেন্ডকে নিয়ে আমার চেম্বারে এলো, কালীঘাট চেম্বারে। আমি যখন তাকে দেখে বললাম যে আপনার ছেলে শ্বশুরবাড়ি ফ্যামিলি ভালো নয়, উনি অবাক হয়ে গেলেন। ভাবছে যে এগুলো কি বলা যায়, এগুলো কি ঠিকমতো প্রেডিকশন করা যায়? আর আমার ছেলে ভীষণ ভালো, বৌমা তুলনা হয় না, বলে একদমই ঠিক, আমার বৌমা ভীষণ ভালো, সব কিছুকে ম্যানেজ করতে পারে এবং আমাদেরকে ভীষণ কেয়ারফুলি দেখে। কিন্তু আমার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বৌমা হঠাৎ করে রেগে যাচ্ছে বা মুড চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ সেটা বাড়ির লোকের কথা মাঝে মাঝে শুনছে। আর শ্বশুরবাড়ির লোক চাইছে যে আপনার ছেলেকে ঘর জামাই করতে বা ছেলেকে তার মেয়ের সঙ্গে আলাদা সংসার পাততে, বাবা মাকে আর দেখতে আর দেবে না। আমি জানি না কেন এগুলো মানুষের মধ্যে ঘটায় বা করে, কারণ এটা হচ্ছে একটা এমন সমস্যা যে সমস্যা আপনার বাড়িতে কাঠে যে ঘুম ধরে না, এই আস্তে আস্তে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। যন্ত্রণা সেই মা বহু দিন ধরে বালিশের মধ্যে মুখ গুজে কাঁদছেন, যন্ত্রণা সেই বাবা হয়তো মুখ ফুটে কিন্তু বলতে পারছেন না, কিন্তু কি করবেন সেটাও বুঝতে পারছেন না। তো এই ধরনের সমস্যাগুলো থাকলে বাড়িতে বসে তার চিন্তা করলে বা দুশ্চিন্তা করলে তাহলে হবে না, আপনাকে একটা সলিউশন করতে হবে। কিভাবে একটা সুন্দর কমপ্লিট ফ্যামিলিকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, কিভাবে এই চারজনের মধ্যে মনোনিবেশ করানো যায়, কিভাবে এই চারজনের মধ্যে ব্যালেন্স করানো যায়, যেখানে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের সংসারে কোনো অঘটন বা অশান্তি বাড়াতে পারবে না। টোটকা তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলবো যে এগুলো দীর্ঘস্থায়ী প্রতিকারের প্রয়োজন আছে। কারণ আপনার সন্তান, যে একটা মাত্র সন্তান যাকে মানুষ করতে আপনি আপনার কাল ঘাম ছুটিয়ে দিয়েছেন এবং তাকে মানুষের জন্য, মানুষ করার জন্য প্রচুর জীবনে স্যাক্রিফাইস করেছেন, বাবা অফিস থেকে লোন নিয়ে ভালো লেখাপড়া শিখিয়ে ভালো জায়গায় চাকরি প্রাপ্তি করিয়েছেন, যদি সেই সন্তান সেই বাবা মাকে শেষ বয়সে গিয়ে না দেখে, তাহলে এর থেকে বড় আর মানে দুঃখজনক কোনো ঘটনা হতে পারে না। তাই যাদের ঘরে এই সমস্যা সবে শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে আমি একটা মেসেজ দেবো যে আপনারা ইমিডিয়েট পারলে ভালো কোনো জ্যোতিষ বা তান্ত্রিককে দেখান, দেখিয়ে এই চারজনের বন্ডিংটা যখন এই পাঁচজন হবে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো নাতিপুতি আসবে, সেও যেন আপনাদের মতো আপনাদের লালন পালনেতেই বড় হয়, আপনাদের সংস্কারেতেই যেন বড় হয়। তার জন্যই প্রথমতই বলবো যে প্রথমত বুঝতে হবে যে যে মানুষটি আপনার বৌমা বা আপনার জামাই বা আপনার ছেলে যাই যে হতে পারে, তার মনে কুমন্ত্রণা দিচ্ছে, আগে তাকে সরাতে হবে। ফার্স্ট কথাই হচ্ছে যেই হোক না কেন, যারা জীবনে ভালো চাইবে, ভালোবাসবে, তারা সবসময় জীবনে এন্ট্রি নেবে, পুরো মনের দরজা খোলা। বাট যারা মনে করছেন যে এই ধরনের অশান্তি বাদিয়ে, সংঘাত বাদিয়ে তারা মেয়েকে জামাইয়ের সঙ্গে টেনে নিয়ে চলে আসবে, নিজের বাড়িতে রাখবেন নিজেদের কেয়ার করার জন্য, নিজেদের দেখাশোনা করার জন্য, অথবা জামাই মেয়েকে আলাদা সরিয়ে দেবে যে ঘর করতে দেবে না, তো এই ধরনের মানসিকতা তাদের মধ্যে আছে, তাদের ক্ষেত্রে বলবো প্লিজ এখনো সময় আছে, আপনারা শুধরে যান, প্রত্যেকটা সংসারকে বাঁচতে দিন। আপনি যখন মেয়েকে বড় করেছেন, তাকে বিয়ে দিয়েছেন, সে এখন আপনার অন্যের সম্পত্তি হয়েছে, অন্যের প্রপার্টি হয়েছে, তাকে সেখানে বাঁচতে দিন। বলা হয় জন্ম হয় মেয়েদের বাপের বাড়িতে আর মৃত্যু হয় স্বামীর বাড়িতে বা শ্বশুর বাড়িতে। তো তাকে সেই জীবনটাকে, সেই অনুভূতিটাকে পেতে দিন। তার জন্য মাথায় রাখতে হবে ভালো জ্যোতিষ বা তান্ত্রিককে দেখিয়ে এই সমস্যাটা সব থেকে আগে রেকটিফিকেশন করতে হবে, তাহলে সেই ঘরে কখনো জীবনে শান্তি বা স্বস্তি কিন্তু আসবে না। টোটকা তো অবশ্যই বলবো, যাদের ঘরে এরকম সমস্যা চলছে বৌমাকে নিয়ে বা ছেলেকে নিয়ে বা জামাইকে নিয়ে, যে আপনাদের যারা আছে তার শ্বশুরের ফ্যামিলি এটাকে ডিসচার্জ করার চেষ্টা করছে বা ডিটাচ করার চেষ্টা করছে, তারা খাতা পেন নিয়ে অবশ্যই বসুন, টোটকাটা বলবো। দেখে নি প্রথম বন্ধু কে আছে। নমস্কার,
হ্যাঁ হ্যালো, নমস্কার, আমি দেবনাথ ধর বলছি।
বলুন। দেবনাথ, জানবে কার সময় দেবনাথ?
হুম। আমার ডেট অফ বার্থ হচ্ছে আঠেরো এক দু হাজার কুড়ি।
আঠেরো এক দু হাজার কুড়ি,
হুম, সরি, দু হাজার।
দু হাজার। জন্ম সময় বলো।
সময় তিনটে পনেরো
তিনটে পনেরো দুবার আসে, ভোরবেলা আর বিকেল বেলায়।
ভোরবেলায়।
ভোর তিনটে পনেরো। আর জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমান। তুমি দু হাজার কুড়ি বললে কেন হঠাৎ করে?
কুড়ি না, দু হাজার হবে ওটা।
মানে কেন, মানে লাইনটা পেয়ে কি খুব মানে তুমি কনফিউজ হয়ে গেছো?
না না, কনফিউজ না, হঠাৎ করে হয়ে গেছে।
ওকে, কেমন লাগছে অনুষ্ঠান?
হুম,
অনুষ্ঠান কেমন লাগছে?
ভালো লাগছে।
তো তুমি দু হাজার সালে জন্ম, মানে হয়তো কুড়ি বছর বয়স, তুমি আজকালকার নিউ জেনারেশনের ছেলে, তোমার কাছে জ্যোতিষ বা এই যে সাবজেক্ট গুলো আলোচনা করে এগুলো বিশ্বাসযোগ্য? মানে দেখছো যে অনুষ্ঠানটা,
নিশ্চয়ই বিশ্বাস,
বলো।
কিছু কিছু নিশ্চয়ই কিছু কিছু বিশ্বাস তো আছেই, বিশ্বাস তো করতেই হবে।
সে তো ডেফিনেটলি, কিন্তু অনেক তো প্রোগ্রাম হয় এই চ্যানেলে, প্রচুর প্রচুর লোকের প্রোগ্রাম হয়, তার মধ্যে কি আমার সিলেক্ট করা নাকি লাইনে পেয়ে গেছে কথা বলছো?
না না সেটা না, আমি প্রোগ্রাম ফলো করি।
ওকে,
আহ, তো লাইনে বেরোয় সবসময় প্রোগ্রামটা দেখে সিসিটিভি ক্লাসে দেখেই আমি ডাইরেক্ট কলটা করলাম।
চলো। তোমার জন্মবার হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে?
হ্যাঁ।
আঠেরো এক দু হাজার সাল মঙ্গলবার তোমার জন্মবার। তোমার মেন হরোস্কোপ বলছে তোমার বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, নক্ষত্র রোহিণী। বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, নক্ষত্র রোহিণী, ঠিক আছে?
হুম।
প্রথম কথা, তোমার কাছে মা বা বাবা কেউ আছেন তো? গার্জেন আছেন তো পাশে?
আহ, না, পাশাপাশি কেউ নেই।
মানে টিভিতে প্রোগ্রাম দেখছে?
টিভিতে প্রোগ্রাম আমিই দেখছিলাম, অন্য কেউ দেখছিলেন না, দিদি আছে।
আচ্ছা চলো, দিদি আছে। প্রথম কথা হলো মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। মাথা গরম, রাগ, তেজ, জেদ এবং হঠকারী সিদ্ধান্ত নেওয়াটা বন্ধ করতে হবে। মানে জন্মচার্ট বলছে তুমি ভীষণ হঠকারী সিদ্ধান্ত জীবনে নিয়ে ফেলবে এবং যেটা নিজে ঠিক মনে করবে সেটা করার চেষ্টা করবে, বুঝতে পারছো? এই ধরনের ধারণাগুলোকে তোমাকে প্রথমত চেঞ্জ করতে হবে। দ্বিতীয়, জন্মচার্ট বলছে কমার্স বা সায়েন্স নিয়ে পড়ার চার্ট, কমার্স বা সায়েন্স নিয়ে পড়ার চার্ট, কিন্তু জন্ম চার্ট অনুযায়ী পড়াশোনার যে ধরনের উন্নতি বা সাকসেস পাওয়ার কথা সেটা কিন্তু একদমই হচ্ছে না,
আচ্ছা।
বুঝতে পারছো? আচ্ছা নয়, তুমি কি খুব ভালো রেজাল্ট করো? স্ট্যান্ড করা ছেলে তুমি?
না না না, একদমই না।
আমি তোমায় সে কথাটা তো বলছি। তৃতীয় কথা হচ্ছে টেকনিক্যাল লাইন নিয়ে গেলে খুব ভালো হবে, অর্থাৎ সায়েন্স নিয়ে পড়ার পর যদি ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়া যায় তাহলে জীবনে ডেভেলপমেন্ট পাওয়া পেতে পারবে প্রচুর পরিমাণে, কিন্তু গভর্নমেন্ট সার্ভিস প্রাপ্তির যোগ নেই, এটা লিখে রাখো। গভর্নমেন্ট সার্ভিস চাকরি তুমি জীবনে কোনোদিনই পাবে না, প্রাইভেট সেক্টরে চাকরি পাবে। ইঞ্জিনিয়ারিং কোর্স করলে পরবর্তী ক্ষেত্রে
আমি আমি একটা প্রাইভেটের সাথে যুক্ত আছি, প্রাইভেট টেকনিক্যাল লাইনের সাথেই যুক্ত আছি।
কি করছো তুমি এখন? তুমি কোনো কোর্স করছো না চাকরি করছো?
আমি জব করছি।
কিসে জব করছো?
হুম।
কিসে জব করছো? টেকনিক্যাল কিসে জব করছো?
আমি রিলায়েন্সে আছি, রিলায়েন্সের টেকনিক্যাল টিমে আছি।
ওকে, তো টেকনিক্যাল তুমি কি সায়েন্সের স্টুডেন্ট না কমার্সের স্টুডেন্ট?
না না, আমি জার্নালিজমের স্টুডেন্ট, ইয়ে জেনারেল।
জেনারেল, মানে আর্টস নিয়ে পড়াশোনা করেছো?
হুম। হ্যাঁ।
জন্মচার্ট কিন্তু আরো গ্রো দেখাচ্ছে ভাই, জীবনে বাইরে গিয়ে চাকরি করার চার্ট, বিদেশে গিয়ে চাকরি করার চার্ট, এবং জন্মচার্ট তুমি কিন্তু প্রবল মাঙ্গলিক। এই মাঙ্গলিকের জন্য রিলেশন, ভালোবাসা, বিয়ে এগুলোর ক্ষেত্রে অবশ্যই বুঝে পা দিতে হবে, তাই সেখান থেকে মারাত্মক আঘাত পেতে পারো, বুঝতে পারছো? রবি কেতু গ্রহণযোগ করছে, জীবনে একাধিকবার মিথ্যে বদনাম, মিথ্যে অভিযোগ পাবে। খুব বুঝে বুঝে কথা বলতে হবে, খুব বুঝে কাজ করতে হবে। অনেক সময় দেখবে তোমার ভালো কাজ প্রাধান্য পাবে না, কিন্তু কারোর কোনো খারাপ করা কাজ তোমার ঘাড়ে চলে আসতে পারে দোষ দোষ স্বরূপ, বুঝতে পারছো?
আচ্ছা, সেটার দিকে লক্ষ্য
আর কি জানতে চাও বলো?
আর এমনি আমার কেরিয়ার সম্বন্ধে, কেরিয়ারের পরবর্তীকালে কি হতে চলেছে?
বলে দিয়েছি বলে দিয়েছি বলে দিয়েছি তোমার সবটাই বলে দিয়েছি। কেরিয়ার বলেছি, ইঞ্জিনিয়ারিং পড়ার চার্ট, টেকনিক্যাল লাইনে এগাবার চার্ট, গভর্নমেন্ট সার্ভিস হবে না, সবই বলে দিয়েছি। কিন্তু জন্ম চার্ট বলছে শুধু কি জানার জন্যই ফোন করা নাকি জীবনে কোনো ডেভেলপমেন্ট করার জন্য ফোন করা?
আমার ফোন করাটা হচ্ছে জীবনের পরবর্তী ডেভেলপমেন্টটা কি হতে চলেছে বা কোনো বাধা কিছু আসতে পারে সেটার জন্য।
তার জন্য বাড়ি বসে বসে সব বুঝতো, তাহলে বাড়ি বসে বসে সম্ভব নয়, কারণ একটা মানুষের ইতিহাসটা এভাবে পাঁচ মিনিট বা দশ মিনিট বলা সম্ভব নয়। তোমার কাছাকাছি কোনো জ্যোতিষ থাকলে তাকে একবার দেখিয়ে দাও, দেখিয়ে তার প্রোটেকশনটা নাও, তাই তুমি সেখান থেকে এগাতে পারবে। কারণ আমার মনে হয় যে বাবা মাকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে। ছেলে যখন এত চিন্তা রয়েছে কেরিয়ার নিয়ে বা জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, তাহলে এই চার্টকে অর্থাৎ ভাবুন দু হাজার মানে কুড়ি বছর মাত্র বয়স, ও কিন্তু এটা সার্ভিসে যুক্ত আছে। আমি জানি না কেন, বাট ওর কিন্তু এখনই সার্ভিসে যুক্ত হওয়ার কথা নয়, আরো কেরিয়ারটা গ্রো করার কথা, অর্থাৎ এডুকেশনটাকে আরো গ্রো করার কথা। কিন্তু কেন যে অল্প বয়স থেকে কেরিয়ার করছে আমি জানি না। কিন্তু প্রথমতই বলবো যে ভিত আরো পাকা করতে হবে, কারণ মাঙ্গলিক দোষ বর্তমান, গ্রহণ যোগ আছে, বৃহস্পতি শনি ওভার কনফিডেন্স, মারাত্মক ওভার কনফিডেন্স, যে কোনো কাজই আমি পারবো, আমার হয়ে যাবে, সব করে দেবো, মানে একটা এগিয়ে গিয়ে কথা বলার ব্যাপার, কিন্তু আদৌ কাজ সেটা হয় না। তো যেটা মনে হবে যে ভালো কাউকে দেখাও, দেখে সঠিক প্রতিকার ভীষণ দরকার। মানুষ এখানেই তো ভুলটা করে যে মানুষ জানার জন্য আগ্রহ অনুসারে ফোন করে, কিন্তু বোঝে না জানার পর আমাকে কোথাও গিয়ে তার প্রতিকার প্রতিবিধানটা মাস্ট। একটা বাচ্চাকে তার বাবা মা মানুষ করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে, ডাক্তারি পড়াচ্ছে, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে, এমবিএ করাচ্ছে, কিন্তু পড়ানোর পরেই কি চাকরি সবাই পায়? আমি প্রচুর দেখাতে পারবো যে এমবিএ জন্য তিন লাখ চার লাখ খরচা করে একটা কুরিয়ার সার্ভিসের অফিস চাকরি করছে। আবার এমনও দেখাবো যে বিভিন্ন যে ডেলিভারি কোম্পানিগুলো আছে তারা ভালো জায়গা থেকে টেকনিক্যাল পড়াশোনা করে গ্র্যাজুয়েশন করে তারা ওই ডেলিভারি বয়ের কাজ করছে। মানে কপালে থাকতে হবে চাকরি, আর অবশ্যই গ্রহ প্রতিকার তার সঙ্গে পারমিট করতে হবে, নাহলে কিন্তু কোনো মানুষের জীবনে সাকসেস কোনোদিন আসে না। ভাগ্য প্লাস চেষ্টা প্লাস কর্ম is equal to ফল, এটা মনে রাখতে হবে। ভাগ্য প্লাস চেষ্টা প্লাস কর্ম is equal to ফল। আপনি ভাগ্যে আছে বাট আপনি চেষ্টা করছেন না, বাড়ি বসে পা দোলাচ্ছেন, কর্ম হবে না। আপনাকে ভাগ্যটাকে ছোটাতে হবে, কর্ম জন্য চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে, আর তার ফলস্বরূপ আপনি একটা ভালো জীবন লিড করতে পারবেন। তার জন্য চেম্বারে অবশ্যই যোগাযোগ করুন, যাকে ভালো মনে হয় তার কাছে যান, গিয়ে তাকে চার্টটা দেখান, দেখিয়ে জানতে চান যে আমি কি করে ডেভেলপমেন্ট আরো ভালোভাবে পেতে পারি, তার জন্য কি প্রতিকারের প্রয়োজন আছে। সবসময় মনে রাখবেন মানুষের জীবনের সিঁড়ি ছাড়া কোনোদিন ওপরে ওঠা সম্ভব নয়, আর একটা মানুষের সিঁড়ি তার জীবনের প্রতিকার, যে গ্রহদের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে জীবনে সাকসেস দিতে পারবে। আর আজকে টোটকাটা বলে যারা অশান্তি বাড়াচ্ছেন সংসারের মধ্যে ঢুকে গিয়ে, বা আপনার বউকে, বৌমাকে বা আপনার ছেলেকে বা আপনার জামাইকে শান্তিতে সংসার করতে দিচ্ছে না, তাদের জন্য আজকের এই টোটকা। সেই টোটকাটি হচ্ছে একটা পাতি লেবু নিতে হবে, একদম পাতি লেবুটা সবুজ হতে হবে। সেই পাতি লেবুটা সবুজ হওয়ার পরে শনিবার দিন বা মঙ্গলবার দিন করতে হবে, ঠিক রাত্রি এগারোটার পর। শনিবার দিন আর মঙ্গলবার দিন এই দুটো দিন ক্রিয়া করতে হবে। রাত্রি এগারোটার পর পাতি লেবুটাকে সবুজ নিতে হবে। সামনে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে, দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। আবার রিপিট করছি, শনিবার মঙ্গলবার ক্রিয়াটা করতে হবে, একটা সর্ষের তেলের প্রদীপ সামনে জ্বালাতে হবে, দক্ষিণ মুখ করে বসতে হবে। পাতি লেবুটাকে একটা সুন্দর ছুরি, অর্থাৎ নীল রঙের ছুরি, যেটা আমাদের দশকর্মা ভান্ডারে বিক্রি হয়, খুব দামি ছুরি কেনার দরকার নেই, বা ছুরি যেন প্রচন্ড ধার থাকে, সেই সুন্দর ছুরিটা দিয়ে মাঝখান থেকে দুটো ফালা করুন। দুটো ফালা করার পর আপনি একটা কাগজের মধ্যে কালো পেন দিয়ে আপনি লিখুন যে আপনি কি সমস্যার মধ্যে জর্জরিত আছেন, যে আপনার বৌমার মা বাবা অমুক তমুক তারা আপনার সংসার করতে দিচ্ছে না, যেন সেগুলো সব কেটে যায়। আপনার বৌমা হোক, ছেলে হোক, জামাই হোক, মেয়ে হোক, যেই হোক, সে শান্তি সংসার করতে পারে। এই কথাটা লেখার পরেতে আপনি ওই কাগজটা মাঝখানে দিয়ে দুটো পাতিলেবুকে জোড়া করুন। জোড়া করে বড় বড় সাইজের দুটো পেরেক আপনি ওর মধ্যে এপার ওপর করুন। এপার ওপার করার পর কিছু লবঙ্গ, অর্থাৎ ফুলযুক্ত লবঙ্গ ওর মধ্যে গেঁথে দিন, অর্থাৎ কোনো কিছু যদি আঘাত মানে গেঁথে ফুটোটা করে তারপর লবঙ্গ গাঁথুন। অর্থাৎ যদি আপনার মেয়ের বয়স হয় চৌত্রিশ বছর, তাহলে আপনাকে চার আট তিন সাত, অর্থাৎ সাতখানা লবঙ্গ গাঁথতে হবে। আপনার মেয়ের বয়স হয় বাইশ বছর, মানে বিয়ে হয়ে গেছে বাইশ বছরে, তাহলে two plus two is equal to four, মানে চারখানা লবঙ্গ গাঁথতে হবে। এইভাবে বয়স অনুযায়ী লবঙ্গ আপনি গেঁথে সেটাকে আপনার সামনে একটা কালো কাপড়ের মধ্যে রাখুন, রেখে বগলামুখী মন্ত্রটি আপনি জপ করুন আঠাশ বার। বগলামুখী মন্ত্র জপ করার পর সেই লেবুটাকে কালো কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে টাইট করে যে কোনো অসত্য গাছের তলায় গিয়ে সেই সময়তে পুঁতে চলে আসুন। অর্থাৎ শনিবার দিনে করবেন, মঙ্গলবার দিনে করবেন, এভাবে কন্টিনিউ করলে মোটামুটি আমি বহু টোটকা এই টোটকা লোককে দিয়ে দেখেছি যে আপনি দশটা এরকম করলে, পাঁচটা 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 মঙ্গলবার পাঁচটা শনিবার করলে আপনি কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর বগলামুখী মন্ত্রটা অবশ্যই অনেকে জানেন, যা জানেন না আমি বলে দিচ্ছি, ছোট করে লিখে নিন বা রেকর্ড করুন, ভয়েস রেকর্ড। ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয় কিলয় পরবুদ্ধিং বিনাশয় বিনাশয় নমো হ্লিং বগলামুখী দেবীং স্বাহা। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে আপনি সেই লেবুটিকে কালো কাপড়ের মধ্যে বেঁধে যে কোনো অসত্য গাছের গোড়ায় পুঁতে দিয়ে চলে আসুন। করে দেখুন আপনি আপনার বৌমাকে নিয়ে, ছেলেকে নিয়ে, জামাইকে নিয়ে, মেয়েকে নিয়ে, যে যেমনই আছেন খুব শান্তি থাকতে পারবেন। আর দীর্ঘস্থায়ী প্রতিকারের জন্য অবশ্যই চেম্বারে যোগাযোগ করতে হবে, কারণ টোটকা কিন্তু সাময়িক রেজাল্ট দেয়, আর প্রতিকার সারা জীবন একটা গঠবন্ধনের মতো পুরো পরিবারকে অতপ্রতভাবে জড়িয়ে রাখবে, যেখানে আপনাদের চারজন আর আপনাদের মানে মেম্বার্স আসলে নতুন মেম্বার্স পাঁচজন বা ছজন, এর মাঝখানে কেউ ইন্টারাপ্ট করতে না পারে, কেউ ঢুকতে না পারে। আপনার সংসার আগের মতোই শান্তিতে ফুলে ফলে ভরে থাকবে। আর যারা মনে করছেন দেখাবেন, চেম্বারে আসতেই পারেন। সোমবার দিন ব্যারাকপুর, মঙ্গলবার দিন কালীঘাট, বুধবার হাওড়া, বৃহস্পতিবার দিন শেওড়াফুলি, শুক্রবার দিন শোভাবাজার, শনিবার দিন শিয়ালদা। আর প্রত্যেক চেম্বারে আসার আগে অবশ্যই প্লিজ বুকিং করে আসবেন। Eight six nine seven double one zero one five three eight four two zero seven five seven nine nine three. Live horoscope last যাওয়ার আগে বলবো, লাইভ হরোস্কোপ কিন্তু প্লিজ করতে ভুলবেন না, কারণ লাইভ হরোস্কোপটি এমন বই যেখানে আপনার সন্তানের সারা জীবনটা সুন্দর করে বাংলা ভাষায় লেখা আছে, যেখানে আপনাকে বারবার আপনার পয়সা খরচা করে কোনো জ্যোতিষের কাছে যাবার প্রয়োজনীয়তা নেই। এই বইটি আপনি পড়লে আপনি আপনার সন্তানকে সুন্দর সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপন দিতে পারবেন। কোন সময় যাবে, কোন সময় বেরাবে, কোন সময় খাবে, কোন সময় বসবে, কোন টাইমটা ভালো, কোন টাইমটা খারাপ, কোন সময় বিপদ আছে, সবটা কিন্তু এই বই আপনাকে হেল্প করবে। কোথাও যাবেন না, অনুষ্ঠানগুলো নিয়মিত দেখুন আর ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।